আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যেই কিন্তু তোমাদের মধ্যে যে ধোঁয়াশাটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে হবে, প্লাস হচ্ছে যে সিলেকশন পদ্ধতি থাকবে না, এরকম একটা কিন্তু কথা হচ্ছে। তো এটা নিয়ে আমি আগেই ভিডিও দিতাম, জাস্ট হচ্ছে আমি বাসায় থাকার কারণে এই জন্য তোমাদের তাৎক্ষণিক ভিডিওটা দিতে পারি নাই। যদিও এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্লাস হচ্ছে এটার জন্য তোমরা অনেকজন পড়তেই পারতেছো না এবং তোমাদের মানে শত শত মেসেজ আমার ফেসবুক পেজের ইনবক্সে পড়ে আছে, আমি দেখছি। তো যেটা আজকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জানুয়ারি মাসে কি সম্ভব, প্লাস হচ্ছে সিলেকশন পদ্ধতি বা কি হবে। তো শুরুতে যারা কথা বলবো এটা দেখো, এটা একটা সম্ভাব্য, তো সম্ভাব্য কখনো চূড়ান্তভাবে পরিণত হবে এরকম কিন্তু না। কারণ হচ্ছে যে প্রতি বছরই তো আমরা দেখতে পারি গুচ্ছের পরীক্ষা থেকে গুচ্ছ থেকে বার হয়ে যাচ্ছে এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়, জাস্ট লাস্টে গিয়ে সবকিছু ঠিক হয়ে যায়। তো এখানে যে ভাই যে এটা করছে ডেলি ডেলি ক্যাম্পাসের প্রতিনিধি আমাদের মারুফ ভাই, তো এখানে যে বিষয়টা এসেছে সেটা হচ্ছে যে যদি ফেব্রুয়ারির দিকে নির্বাচন হয় বা কি বলা হয় মার্চে বা এপ্রিলের দিকে নির্বাচন হয়, তাহলে কিন্তু আবার নতুন সরকার গঠন হবে, আবারই সকল কিছু ঠিক হবে, এরপর আবারই আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হওয়া খুবই কঠিন হয়ে যাবে, এটা স্বাভাবিক। তো এই জন্যই বলা হয়েছে, ডিন অফিস থেকে বলা হয়েছে যে আমরা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নিতে চাচ্ছি, কিন্তু এটা আদৌ কতটুকু সম্ভব? যদি আমি বলি ডিসেম্বরের মাসে বা ডিসেম্বর মাসে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয় তাহলেই সম্ভব হচ্ছে জানুয়ারি মাসে। তো আমি মনে করি ডিসেম্বরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নাই। আর হচ্ছে যে জানুয়ারির মানে শুরুতে বা ফেব্রুয়ারির শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে। তো মোটামুটি তোমরা যেটা শিওর হতে পারো বা এটা সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে যে জানুয়ারিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে। তো এখন কি তাহলে এখন কি রিল্যাক্স করবা এরকম কি না? তোমাদের টার্গেটটা রাখতে হবে ডিসেম্বর পর্যন্ত আমি পড়াশোনা করব, ডিসেম্বর পর্যন্ত পড়াশোনা করে আমি আমার প্রস্তুতি শেষ করব, এক নাম্বার কথা। তো তোমাকে এখন থেকে টার্গেট করো যে আমি আগামী তিন মাসের মধ্যে আমার প্রস্তুতি শেষ হবে, এরপর মানে যখনই পরীক্ষা হবে আমি তখনই পরীক্ষা দিব। তো জানুয়ারি মাসকে টার্গেট করিও না, এর আগেই প্রস্তুতি শেষ করো। আর যদি কথা বলি মোটামুটি জানুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে সিলেকশন পদ্ধতি। তো এটা এটা নিয়ে কিন্তু কথা হয়েছে যে সিলেকশন পদ্ধতি তারা রাখতে চায় না এবং এই বছর অনেক সম্ভাবনা রয়েছে যে সিলেকশন পদ্ধতি থাকবে না। তারা তাহলে কি করবে? তারা বলছে যে তারা বলা হয় কি বলা হয় তারা শিফট সংখ্যা বাড়িয়ে দিবে। শিফট সংখ্যা বাড়িয়ে দিলে কি স্টুডেন্টরা আরও পরীক্ষা দিতে পারে, প্লাস হচ্ছে তারা মনে করো কেন্দ্র বাড়িয়ে দিল, তো তখন কিন্তু আরও পরীক্ষা মানে পরীক্ষা দিতে পারবে। সো সো যেটা হবে যে শিফট আমিও কখনো মানে আমিও কখনো মানি না, প্লাস হচ্ছে কেউ মানবে না। কারণ হচ্ছে একজন স্টুডেন্ট এইচএসসির মধ্যে খারাপ করতেই পারে, কিন্তু তার ন্যূনতম যোগ্যতা অন্যান্য বিশ্ববিদ্যালয় থ্রি পয়েন্ট ফাইভ জিরো এরকম যদি রাখে, ওই সময় অর্থাৎ এডমিশন টাইমের মধ্যে যদি সে যদি চার থেকে পাঁচ মাস মানে খুবই হাড়ভাঙা পরিশ্রম করতে পারে, সেও বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব। আমরা দেখতে পারি গুচ্ছের মধ্যে দেখতে পারি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পারি, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পারি, তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন নয়? তো মোটামুটি তোমরা ধরে রাখতে পারো তোমাদের সিলেকশন পদ্ধতিও একটা পজিটিভ ধারণা আসবে এবং তোমাদের জানুয়ারি মাসে পরীক্ষা হবে না। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। আমার বাসায় থাকার কারণেই তোমাদের ভিডিও দিতে খুবই লেট হচ্ছে বা এইগুলো আপডেটমূলক ভিডিও। ইনশাল্লাহ কিছুদিন পরে রাজশাহীতে চলে যাচ্ছি, ধারাবাহিকভাবে ভিডিও পাবা। যারা ইউটিউব থেকে দেখবা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর ফেসবুক পেজ থেকে দেখলে তোমরা ফলো দিয়ে সাথে থাকো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।